আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। খামারে বাচ্চা তোলার জন্য কিন্তু আবারও আমরা প্রস্তুতি নিচ্ছি। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। আমরা যখন খামারে বাচ্চাটা তুলি প্রত্যেকবারে নেয়, এবারও সেই কাজগুলো আমরা করে নিচ্ছি। তো আজকে যদি আমাদের সাথে থাকেন ইনশাল্লাহ পুরো ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে শীতকালে আমরা কিভাবে মুরগিটা লালন পালন করি এবং ব্রুডিংটাকে সাজাই, সেই ভিডিও আপনারা দেখতে পাবেন। একেবারে শুরুতেই কিন্তু আমরা মেঝে সুন্দরভাবে করে একটু মোটা করে আমরা এই গুঁড়িটাকে নেড়ে দিব। সাধারণত আমরা গরমের দিন থেকে যখন শীতকালে আমরা লালন পালন করি তখন কিন্তু এই গুঁড়িগুলো একটু পুরু করে দিই। তার কারণ হচ্ছে আমরা বারবার পরিবর্তন করা যায় না শীতকালে। যদি বারবার পরিবর্তন করতে হয় তাহলে একটু সমস্যা হয়। এই কারণে হচ্ছে একবারে আমরা এই গুঁড়িগুলোকে সুন্দরভাবে একটু মোটা করে দিয়ে দিই নিচে। শীতকালে যদি আপনি ব্রুডিং ব্যবস্থাটা ভালোভাবে না করতে পারেন তাহলে কিন্তু মুরগির দেখা যাচ্ছে বাচ্চা টাইমেই অনেক ধরনের সমস্যা হবে। এই কারণে কিন্তু আসলে আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘরের যে ওপরে চালি থাকে সেইটাও কিন্তু আমরা সুন্দরভাবে পলিথিন দিয়ে দেবো। কারণটা হচ্ছে কি, এই শীতকালে কিন্তু রুমটাকে গরম করা অত্যন্ত কষ্টের একটা ব্যাপার। এই কারণে হচ্ছে আমার আমরা সিলিংয়ে সবসময় পলিথিনটা ব্যবহার করি। তো পলিথিনটা ব্যবহার করার কিছু ওয়ে থাকে, সেইটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আপনারা যদি পলিথিনটা একদম সব জায়গা থেকে দিয়ে দেন, যদি বাতাস একদমই যাওয়া আসা না করতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির আরও বেশি ক্ষতি হতে পারে। তবে আপনি এমনভাবে পলিথিনটা দিবেন যাতে কিছু অংশটা ফাঁকা থাকে, যার পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে ভিতরের যে কার্বন ডাই অক্সাইড দূষিত গ্যাসগুলো থাকে সেগুলো বেরোয় যেতে পারে এবং হালকা পাতলা বাতাস যদি আপনার ব্রুডিংয়ে ঢোকে সেই ক্ষেত্রে অতটা সমস্যা হবে না। এই কারণে বলবো যে আপনি একদমই পলিথিন দিয়ে মুড়ে দিবেন না, কিছু জায়গা একটু ফাঁকা রাখবেন। তো আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমরা এবারে হচ্ছে সাতশো পিস বাচ্চা তুলবো খামারে। আপনারা সকলেই জানেন যে বর্তমানে কিন্তু বাচ্চার একটা ক্রাইসিস চলতেছে। এই কারণে আমি অর্ডার দিয়েছিলাম বেশি, কিন্তু আসলে দিতে পারবে না। তো এই কারণে হচ্ছে সাতশো পিস বাচ্চা আমি আমার খামারে তুলবো। আরেকটা কথা হচ্ছে কোন কোম্পানির বাচ্চাটা আমরা তুলছি এবং এখন আমার দেখা মতে কোন কোম্পানির বাচ্চাটা মোটামুটি ভালো আছে সেইটাও আপনাদের সাথে বলবো। তো আমি বরাবর মত ন্যায় এবারও কিন্তু হ্যাঁ নারিশ কোম্পানির যে বাচ্চাটা সেইটা আমি খামারে তুলেছি এবং এই নারিশ কোম্পানির বাচ্চাটা দামটা কত সেইটা আপনি এই ভিডিওতে শুনতে পারবেন। তো এই নারিশ কোম্পানির বাচ্চাটা কিন্তু আমি যতবারই খামারে তুলেছি মোটামুটি ভালো একটা রেজাল্ট পেয়েছি। তো আপনারা যারা নারিশ কোম্পানির বাচ্চা তুলছেন আপনারা কিন্তু জানেন যে আসলে নারিশ কোম্পানির বাচ্চাটা বর্তমানে কেমন, ঠিক আছে। বর্তমান না, আগে থেকেই অনেক ভালো একটা রেজাল্ট দেয় নারিশ কোম্পানির বাচ্চাটা। তো আমি বলবো যে আপনারা দেখে শুনে ভালো কোম্পানির যে বাচ্চাগুলো আছে সেগুলো কিন্তু খামারে তুলবেন। আর যদি আপনার বাচ্চা এ গ্রেড হয় তাহলে কিন্তু মানে লাভের যে আশাটা এইটা অনেক গুণে বেড়ে যায়, ঠিক আছে। যদি আপনি সেইভাবে প্রথমেই বাচ্চাটাকেই ঝামেলা পূর্ণভাবে হাতে পান, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এই বাচ্চাটার ওয়েট এবং রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে। ওয়েটটা তুলনামূলক অনেকটা কম পাবেন এবং রোগাক্রান্ত অনেকটা বেশি হয়। তো আরেকটা কথা, আমি এই বাচ্চাগুলো তুলছিলাম হচ্ছে আপনার সাতান্ন টাকা করে, ঠিক আছে, পার পিস। তো সেদিক থেকে অনেকটা ভালো যে মোটামুটি একটা বাচ্চা রেট। তো আমার এই ভিডিওটা কিন্তু কিছুদিনের আগের ভিডিও, দেখা যাচ্ছে এখন আমার রানিং বাচ্চার বয়স আছে আপনার সাত দিন। হ্যাঁ, তো সাত দিন আগের ভিডিও এইটা। তো সাত দিন আগে হচ্ছে আপনার বাচ্চার যে দামটা ছিল সেইটা হচ্ছে সাতান্ন টাকা করে, এখন হয়তোবা একটু বেশি, ষাট টাকা বা পঁয়ষট্টি টাকা করে আছে, ঠিক আছে। শীতকালে কিন্তু আপনারা আরও একটা ভুল করে থাকেন, সেই ব্যাপারটা কি? সেটা হচ্ছে আপনারা যে বাচ্চাটা তুলেন সেই অনুপাতে আপনারা ব্রুডিংয়ের জায়গা দেন না, ঠিক আছে। ব্রুডিংয়ে কম জায়গা দেওয়ার কারণে কি একটা অসুবিধা হয়, দেখা যাচ্ছে যে মুরগিগুলো সেইভাবে হাঁটাচলা করতে পারে না এবং ওরা কিন্তু খাবার এবং পানিটা পর্যাপ্তভাবে পায় না, ঠিক আছে। এই জন্য বলবো যে আপনারা কিন্তু সুন্দরভাবে যদি আপনার এক হাজার বাচ্চা হয়, দুইটা দুইটাই ব্রুডিংয়ের যথেষ্ট। যদি দেখা যায় পাঁচশোর উপরে হয় বাচ্চা, সেই ক্ষেত্রে আপনি সবসময় দুইটা ব্রুডিংয়ের মতো করবেন। আর এইখানে আমি ব্রুডিংয়ে কি ব্যবহার করছি, এইখানে ব্রুডিংয়ে আমি ব্যবহার করছি হচ্ছে আপনার পিভিসি হোয়াইট বোর্ড এইটা, ঠিক আছে। তো আশা করি আপনারা এইভাবেই মুরগিটা যদি আপনি শীতকালে লালন পালনটা করতে পারেন বা ব্রুডিং সিস্টেমটা করতে পারেন, আশানুরূপ অনেক গুণে আপনি ফলটা ভালো পাবেন। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো এবং সুস্থ থাকেন। দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।